সাইডে দিয়ে একটা ভিডিও ক্লিপ দেখতে পারা, এই ভিডিও ক্লিপটা হইলে আমরা আসামের সিএম হিমন্ত বিশ্ব শর্মা সাহেব। আর এই সাইডে দেখতে পারা একটা ভিডিও ক্লিপ আমরা আসামের কৃষক নেতা উকিল গগৈর ভিডিও ক্লিপটা। তবে এই নকল তারা দুজনে একটা ছোটো মোটো একটা দরবার লাগছে। এইটা এই দরবারটা হইল গিয়া আমরা আসামের সিএম হিমন্ত বিশ্ব শর্মা সাহেব ও একটা জিনিস কইছেন যে এগারোটা বাজিবার পিছত যে সদায় ফোন আহে থাকে, এই উকিল গগৈর ফোন আহে থাকে। এই উকিল গগৈ কিতা কৈছে, ও একটা জিনিস কৈছে, যদি স্যার আমি যে ফোন করিয়া থাকি এই হিমন্ত বিশ্ব শর্মা সাহেবের কাছে একটা কল রেকর্ডিং থাকবো, এই কল রেকর্ডিং দেখাইবার লাগে। তো দেখিলেই ভাই নকল আমরা এই ভিডিও ক্লিপটা না দেখিয়া দুজনের মোকাবিলা কিতা হয় আর কিতা না হয়।
এঘাৰটা বজাৰ পিছত সদায় যদি কাৰোবাৰ এটা ফোন আহে, সেই অখিল গগৈৰ ফোন আহে, বেলেগৰ ফোন নাহে। আৰু এদিন দুদিন নহয়, সদায় আহে। যোৱাকালিও আহিছিল, তাৰ আগৰ দিনাও আহিছিল, তাৰ আগৰ দিনাও আহিছিল, তাৰ আগৰ দিনাও আহিছিল, সদায় আহে। আহিলে মই বেয়া নাপাওঁ, খালি মই কওঁ যে ৰাতি ইমান ধুনীয়া ধুনীয়া কথা পতা আকৌ দিলে দিনত কিয় গালি গালাজ কৰ?
মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া বৰ ভাল ঠাইত হাত দিয়া নাই। আপোনাৰ যদি দম আছে, যদি দম আছে, এনেকুৱা ভাষাত আন আন কোনেও নিশ্চয় আপোনাক নকয়। যদি আপোনাৰ দম আছে, মই আঙুলিটোৱাই কৈছো আপোনাক, যদি আপোনাৰ দম আছে, মই সদায় ৰাতি এঘাৰটা বজাৰ পাছত ফোন কৰা প্ৰমাণ। মই মুখ্যমন্ত্ৰীক সেইকাৰণে চেলেঞ্জ কৰিছো, মুখ্যমন্ত্ৰীয়ে যদি পাৰে এই প্ৰত্যাহ্বান গ্ৰহণ কৰক। তেখেতৰ যদি সাহস আছে, তেখেতৰ যদি দম আছে, তেখেতৰ যদি কলিজা আছে, এই প্ৰত্যাহ্বান গ্ৰহণ কৰক।
তেবে নকল আমরা আসামবাসী দেশবাসী বেনতে এই ভিডিও ক্লিপটা অবশ্য দেখছো। আর আমরা এই উকিল গগৈ একটা ডিমান্ড রাখছেন যাতে আমরা হিমন্ত বিশ্ব শর্মা সাহেবের কাছে যেন আমি যে ফোন করিয়া থাকি তে আমার এই কল রেকর্ডিংটা আমার হিমন্ত বিশ্ব শর্মা সাহেবে দেখাক, একটা চ্যালেঞ্জ দিয়েছেন। তবে নকল এই পরবর্তী এক ভিডিওর সাথে দেখা হইব যেন যাতে কোনো জাত এই চ্যালেঞ্জটা আমরা হিমন্ত বিশ্ব শর্মা সাহেবে অ্যাকসেপ্ট করছেন নি না করছেন না। নেক্সট ভিডিওর সাথে আপনার সাথে দেখা হইব।